আজকে যেটা আমি বলতে চাইবো, যে আপনারা সকলে আলহামদুলিল্লাহ একদম তরুণ যুবক সব আছেন, আমরাও যুবক নাকি ইনশাআল্লাহ। এই বয়সে বিশৃঙ্খলা, বিভ্রান্তি, মানুষের পদস্খলন হওয়াটা স্বাভাবিক। এক্ষেত্রে মানুষকে বেশি বেশি করে দিনের নসিহত, আলেম উলামাদের সংস্পর্শ, বেশি বেশি দিনের পরিবেশে থাকা দরকার। না হলে একা একাই কোনো ব্যক্তির পক্ষেই একা একাই কোনো ব্যক্তির পক্ষেই ধর্মের উপর টিকে থাকা সম্ভব নয়। আর বন্ধুত্ব, সঙ্গ, পরিবেশ, ঐক্য, এটা আমাদের রক্তে আছে। কেন? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, আদম আলাইহিস সালাম তৈরি হওয়ার পরে কোথায় বসবাস করছিলেন? জান্নাতে। জান্নাতের চাইতে সুখময় জায়গা আর কোথাও আছে? নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, তিনি জান্নাতে বসবাস করছেন, যার চাইতে সুখময় জায়গা দুনিয়াতে আর কিছু নেই, সেই জায়গাতে তিনি বসবাস করেও একটু মনে কষ্ট পাচ্ছেন, একটু অস্থিরতা ভাব দেখা দিচ্ছে, তিনি শান্তি পাচ্ছেন না, একটু বিচলিত হচ্ছেন। আল্লাহ তার মনের অবস্থা বুঝতে পারলেন যে এই বিচলিত হওয়ার কারণ কি, এই অস্থিরতার কারণ কি, এই অশান্তির কারণ কি। তিনি বুঝতে পারলেন যে তিনি নিঃসঙ্গ একা আছেন বলে শান্তি পাচ্ছেন না। আল্লাহ রাব্বুল আলামিন কি তৈরি করলেন? তার সঙ্গী স্বরূপ হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন। তো এই যে নিঃসঙ্গতা আমাদের বৈশিষ্ট্য নয়, আমাদের বৈশিষ্ট্য কি? ঐক্য, এক হয়ে থাকা। এই আমরা এই বৈশিষ্ট্য কোথা থেকে পেয়েছি? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে পেয়েছি, যে তিনি জান্নাতের মতো জায়গাতে একা থাকতে চান না, একা থাকতে পারেননি বলে আল্লাহ রাব্বুল আলামিন হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন, আর সেখান থেকে মানব জাতির বংশ পরম্পরা এসেছে। কিন্তু আজ আমরা সেই আদম সন্তান হয়ে দিব্যি একাই ঘরের মধ্যে মোবাইল নিয়ে থেকে যাচ্ছি, মোবাইল নিয়ে থেকে যাচ্ছি, কারোর সঙ্গে মেশা, কারোর সঙ্গে কথাবার্তা বলা, কে কেমন আছে, কে কেমন কষ্টে আছে না ভালো আছে, কারো খোঁজ খবর নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি ভাবতে পারছেন, যদি লকডাউনের সময় মোবাইল না থাকতো কত মানুষ আত্মহত্যা করতো। মোবাইল ছিল বলেই মানুষ যাক বেঁচে গিয়েছে, আত্মহত্যা করেনি। কেন? যে দুনিয়া হাতে আছে মানুষ। এটা আমি যারা দিন মানে না তাদের কথা বলছি না, যারা দিনই ভাই তাদের কথা বলছি আমি। দিনের সম্পর্ক খুব বড় সম্পর্ক, এটা রক্ত চেয়ে বেশি সম্পর্ক। কিসের সম্পর্ক? দিনের সম্পর্ক। এর প্রমাণ কি? যখন নূহ আলাইহিস সালাম আল্লাহর আদেশে যখন প্লাবন বন্যা চলে এসেছে, নূহ আলাইহিস সালাম নৌকায় চেপে গিয়েছেন আর তার আপন ছেলে আপন সন্তান ডুবে মরছে। আল্লাহ রাব্বুল আলামিনকে নূহ আলাইহিস সালাম আহ্বান করে বলছেন, রব্বিবনি, হে আল্লাহ, আমার এ ছেলে আল্লাহকে বাঁচিয়ে নিন, আল্লাহকে বাঁচিয়ে নিন, আমার ছেলে ডুবে মরছে, আল্লাহ বাঁচিয়ে নিন। আল্লাহ কি বলছেন? ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। অথচ সে কে?
আপন ঔরসজাত সন্তানকে আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন যে সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। কেন? যে সে তোমার দিন, দিনের সূত্রে সে সম্পর্ক নয় বলে সে তোমার আপন কেউ নয়, তোমার পরিবার অন্তর্ভুক্ত নয়। বোঝা কি গেল যে আপন সন্তান হলেও যদি দিনের সম্পর্ক না থাকে বা দিন না থাকে, তার সঙ্গে অন্তরঙ্গ হতে পারে না। এর বিপরীতে একজন ব্যক্তিকে আমি জীবনে দেখিনি, জীবনে চিনিনি, না তার নাম শুনি নাম শুনিনি, যদি তার সঙ্গে দিনের সম্পর্ক আছে, সে আমার কাছে আমার ভাইয়ের চাইতে বেশি প্রিয়, আমার কাছে আমার বাবার চাইতে বেশি প্রিয়, আমার চাইতে আমার মায়ের চাইতে বেশি প্রিয়। কেন? দিনের সম্পর্ক আছে। অথচ সেই দিনই ভাইরা আমরা একটু একটু করে হিংসা বিদ্বেষের কারণে টিকতে পারছি না। একটা সমাজ তৈরি হচ্ছে, দুদিন পর হিংসার কারণে বিচ্ছেদ হয়ে যাচ্ছে। কেন? কেন হিংসা করছেন আপনি? যে ও ওইটা করে, ও ওইটা করে, ওইটা করে। যদি আপনার আপন ভাই বাড়িতে মদ পান করেছে, আপনার আপন ভাই বাড়িতে মদ পান করেছে, কেউ জানে না, আপনি জানেন আপনার ভাই যেহেতু মদ পান করেছে, আপনি এই দোষের কথাটা সমাজে গিয়ে বলবেন না গোপন করার চেষ্টা করবেন? গোপন করার চেষ্টা করবেন। কেন? সে আমার আপন ভাই বলে। দিনী ভাই আপনার আপন ভাই নয়, তার থেকে নিকট নিকটাত্মীয় নয় সে দিনী ভাই আপনার। আপনি তার দোষ কী করে সমাজের সামনে বলে বেড়ান যে ওর মধ্যে এই গুণ, এই দোষটা আছে, ও এই করে বেড়ায়, ও এই বলে বেড়ায়। আপনার দায়িত্ব এখানে আমরা তো আরও বেশি। কেন? যে রক্তের চাইতে দিনের সম্পর্ক মূল্য বেশি যেহেতু আপনার কাছে, আমার কাছে, তো আপনার কোনো দিনী ভাই কোনো অন্যায় করলে আপনি পারলে তাকে গিয়ে বলুন যে ভাই আপনার মধ্যে এই দোষটা আছে। গীবত করে পরচর্চা করে তাকে দুর্নাম করা বা তার সঙ্গে সম্পর্ক নষ্ট করার কোনো পরিবেশ সৃষ্টি করার অধিকার আপনার আমার নেই।